মায়ের আশীর্বাদ থাকুক সকলের উপরে, সুস্থ থাকুন সকলে, আনন্দ আসুক সবার ঘরে, ভালোবাসায় ভরে উঠুক জীবন। শুভ মহাপঞ্চমী।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি ভালোই আছো। আমরা এই সবে ফিরছি, আর এখন ঘড়ির কাঁটা কটা বাজে রে দেখতো?
5:38।
এখন 5:38 বাজে। এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিই। বাড়ি গিয়ে আর এক্ষুনি তো ঘুম আসবে না আমার। তনু একটু ঘুমিয়ে রেস্ট নেবে, ও আবার বেরোবে বন্ধুদের সাথে। আমি এক্ষুনি ঘুমোবো না, গিয়ে একটু হাত পা ধোবো, মুখ ধোবো। চলো ওটা যাক উপরে, আবার একটু পরে দুধ দিয়ে যাবে, আবার নিচেও আসতে হবে। হাঁপিয়ে গেছি। হ্যাঁ যাই গিয়ে একটু হাত পাটা ধুই, জামা কাপড় ছাড়ি, ছেড়ে একটু রেস্ট নিই, তারপর আবার কাজে লাগবো। ঠিক আছে চলো এখন একটু রাখি জামা কাপড়টা। চাবি ফাবি খোলা হয়নি, চাবি খুলবো তো, টায়ার্ড হয়ে গেছি, পায়ের তলাটা জ্বালা জ্বালা হচ্ছে, আর হাঁটতে পারছি না।
তুই যাই বল, আমার নাইকি জুতোটা এত কমফোর্টেবল কিছু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উফ হাঁপিয়ে গেছি রে। চাবিটা বার কর না রে, পা হাত পা ধুয়ে তবে বিছানায় উঠে। হ্যাঁ
আচ্ছা, হোল নাইট ঠাকুর দেখা হলো।
এই ফার্স্ট টাইম ভোর লাইট ঠাকুর দেখলাম আমরা, দিয়ে ভোরবেলা বাড়ি ফিরে এলাম।
সকালে বললাম তোমাদেরকে ঘুমাবো না, প্রথমে শুয়েছি ঘুম আসছিল না, ভাবছিলাম উঠে কাজগুলো সেরে ফেলি। ওই বিছানায় একটু এদিক ওদিক করতে একদম ঘুম এমন চোখে জড়িয়ে গেছে, মানে বলার মতো নয়। আর এখন বাজে তোমার 9:15। উঠলাম, উঠে বললাম মুখ ফুক ধুলাম, বাসি কাপড়টা ছাড়লাম, ছেড়ে আমি বললাম তনু তুই এ খাবি তো, চা খাবি তো? বললো হ্যাঁ, ও তো বেরোবে একটু পরেই। বললাম চা বিস্কুটটা খা, খেয়ে তারপর তুই বেরোবি।
এই সবে মাত্র ঘুম ভাঙলো, আর এখন 9:15 বাজে, ঘুম ছাড়ছে না। আর তনুকে বললাম যাবি তো তুই আবার বন্ধুদের সঙ্গে ঠাকুর দেখতে, তার বন্ধুরা তো ফোন করে করে হল্লা হয়ে যাচ্ছে, সে তো ফোনটাকে সাইলেন্ট করে রেখে দিয়েছে। দিয়ে তারা আমার ফোনে ফোন করছে, লাস্টে ডাকলাম ওঠ চা করছি তুই খেয়ে, তুই চান করতে ঢোক, একটু আলু চচ্চড়ি করে দিয়ে মুড়ি দিয়ে খেয়ে তারপরে যাবি। ঠিক আছে। আর এখন 9:15 বাজে, এই এখন এই চা খাচ্ছে, চা দিয়ে বিস্কুট, আর তারপর খেয়ে নিক, নিয়ে আমরা এই ও যাবে, আমি আবার ঘর দালান মুছবো, কাজ করবো, অনেক কাজ বাকি, সব হই হই রেডি হয়ে গেছে। পয়সার ব্যাগটা নিয়ে নিয়েছিস তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাবি। আর হ্যাঁ বোনের হাতটা ধরে থাকবি। হ্যাঁ 10 টাকাটা নিয়ে যা, ওই সামনে থেকে বনিকে একটা পায়ের এ কিনে দিবি, ব্যান্ডেড। ঠিক আছে।
তনু বেরিয়ে গেল, তারপরে কি করলাম, ঘর দালানটা ঝাঁট দিলাম, জামা কাপড়গুলো গোছালাম, গুছিয়ে স্নান করতে গেলাম। স্নান টান করে ঠাকুরের কাছে এলাম। এখন পুজোটা করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে আজকে, একটু ঘুমিয়ে পড়লে কি হয়, অনেক দেরি হয়ে যায়। আর তনুরা এখন আজকে আবার এখন বেরিয়ে গেল ঠাকুর দেখতে। এই সময়টা একটা আলাদাই এনার্জি আছে, তাই না? বন্ধুদের সঙ্গে ঘোরা ফেরা, আনন্দ করা, হই হই করা, আলাদাই মজা। আমি এই আনন্দটা পাইনি গো, আমার তার আগেই আমার সাড়ে সর্বনাশ হয়ে গেছিল। যাই হোক, এখন গোপালের পুজো করছি, বাকি ঠাকুরদেরও পুজো করছি। হ্যাঁ, আজকে একটু ফল ছিল বলে ফলটাও একটু ঠাকুরদের জন্য দিলাম। আর ফল নিয়ে এসে রেখে দিয়েছি, ফুল নিয়ে এসে রেখে দিয়েছি। আমি জানি গোটা পুজোটাতে তো বেরোনো হবে না, তো একটু ফল ফুল রেডি করে নিয়ে এসে রাখি। আমার রেগুলারে নিত্য পুজোতে লাগবে, ওই জন্য নিত্য পুজোর জন্য সব রেডি করে রেখে দিয়েছি। আর এখানে গোপালকে আজকে একটা মালা পরিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে গোপাল।
ঠাকুরকে খেতে দিয়েছি, খেতে দিয়ে আর শুয়ে পড়েছি। আর এই চোখটা খুলতে খিদে খিদে পাচ্ছে। আর তনুর জন্য আলু চচ্চড়ি করেছিলাম, তনু আলু চচ্চড়ি খায়নি। আমি এই তনু যখন খায়নি তাহলে আমি খাই বলে এই জন্য আলু চচ্চড়ি এটা নিয়ে এসে একটা লঙ্কা দিয়েছিলাম, ওটা দিয়ে দুটো মুড়ি খাবো, একার জন্য রান্না করতে আমার আর ভাল লাগে না। এত ঘুম পাচ্ছিল মানে কি বলবো। তার মধ্যে তনু খালি দুবার, একবার বুলু ফোন করলো, ওর মেয়ে যেহেতু গেছে তনুর সঙ্গে বারবার ফোন করছে। আর তনু ফোন করে বললো এখন ওরা খেতে বসেছে, ও খেতে বসেছে শুনলাম, তাহলে আমি বলি তাহলে আমি দুটো মুড়ি খেয়ে নিই বলে ওই জন্য এখন দুটো মুড়ি নিয়ে এসেছি। এই মুড়ি দিয়ে আলু চচ্চড়ি দিয়ে বেশ ভালো লাগে খেতে, তাই না? এইটা খেয়ে নেবো। আর রাত্রিবেলা আসুক, যদি কিছু রান্না করতে পারে তাহলে করবো, নাহলে রান্না করবো না। এখনও ঘরে যাবো, ঘোরা হলো, পুজো এসে গেল, ঘরে পর্দা কিনে রেখেছি, সেই পর্দাগুলোকে টাঙাবো, পুরাতন পর্দাগুলোকে বাদ দিয়ে নতুন পর্দাগুলোকে টাঙাবো। চলো দিয়ে এখন অনেক কাজ আছে, চান করার সময় অনেক কেচেছিলাম, সেগুলো সব শুকনো করতে দেওয়া হয়ে গেছে। পর্দাগুলো টাঙাবো, ঘর দালানটা বিছনার ওই বিছনা ঘর দালান বলছি, বিছনার চাদরটাকে আর একবার চেঞ্জ করে দেবো। এখন অনেকগুলো কাজ আছে, তো আগে খেয়ে নিই, তারপর একটা একটা করে কাজ করি আর কি।
নতুন পর্দাগুলো ফ্লিপকার্টেই অর্ডার করেছিলাম, আর পর্দাগুলো দিয়ে গেছে কালকে। আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কালকে, যেহেতু ঘোরাফেরার ব্যাপার ছিল না, যেদিনকে টাঙাবো সেদিনকে শেয়ার করব। আজকে তনু গেছে ঘুরতে, আমি বলি পর্দাগুলো আছে আর টাঙিয়ে ফেলি, দেখতে মানান হবে, ঘর দোর তো সাজাতে হবে না পুজোর সময়। নিজেরা তো সেজে উঠেছি, ঘর দোরগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখলে মনটাও ভালো থাকবে, মনটা খুশি খুশি থাকবে, সময়টাও কেটে যাবে। আর আজকে আর বেরোতে ভালো লাগে না, কেন বলো তো, কালকে ঘুরিয়ে এসেছি, এত হাঁটাহাঁটি হয়েছে, পায়ে চেটো একদম ব্যথা বিষ হয়ে আছে। এই ধুর বাবা, আমি আর যাবো না আজকে, আর আজকেই ঘরেই আছি। মন খারাপ করে কিন্তু লাভ নেই পুজোর সময়। যারা ধরো ঘুরতে পছন্দ করে তারা ঘোরো, যারা ঘুরতে পছন্দ করে না বাড়িতেই থাকো, খাওয়া দাওয়া করো, আনন্দ করো, ঘুমিয়ে কাটাও, যেটা প্রাণে চায় সেটা করো, মন খারাপ নয়। পুজোর সময় মা আসে বছরে একবার, এই সময় খুব আনন্দ করে থাকতে হবে। আর আমি এই ঘরের কাজকর্ম নিয়ে বেশ আনন্দে আছি। চাদরটাকেও পাল্টে দিলাম, চাদরটা সেদিনকেই পেতেছিলাম,
এইবারে না নতুন চাদর আর কেনা হয়নি, আগের বারে যা চাদর ছিল সেইগুলোকেই গুছিয়ে সুন্দর করে পেতে রাখলাম। এমনি ঘরটা দেখতে ভালো লাগছে, চাদরটা একটু পুরাতন হোক না, কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু। জামা কাপড়গুলো তো নতুন নতুন পরা হচ্ছে, এসে আবার রেখে দেওয়া হচ্ছে, ওগুলো সব জড়ো হয়েছিল চেয়ারের মধ্যে। আজকে সকালবেলা এসে সব মেলে দিয়েছিলাম আমি ব্যালকনির ধারে, না ঘামগুলো একটু শুকনো হয়ে যাবে, একটুখানি হাওয়া ফাওয়া মেললে ওই জিনিসটা ভালো থাকবে, ওই জন্য সব আবার এখন নিয়ে আসলাম, নিয়ে এসে ভাঁজ করে ওই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি। যখন যেটা ইচ্ছা হয় তখন সেটা করবে। আর আনলায় রাখিনি, কারণ আনলায় তো আমাদের রেগুলার পরার জামা কাপড় থাকে না, ওই জন্য এই ব্যাগটার মধ্যে গুছিয়ে রাখলে তুমিও ঝট করে পেয়ে যেতে পারবে, আর আমিও যদি কোথাও যাই আমিও ঝট করে পেয়ে যেতে পারবো। আর এই সকালবেলা যে তুমি গোলাপি রঙের চুড়িদারটা পরে গেছিলো, ওটা আমি এবছর পুজোয় কিনেছি। ও বললো আমাকে একটু সেলাই করে দেবে, আমি পরে যাবো। আমি বলছি, হ্যাঁ পরে যা না, বলে সেলাই করে দিলাম, বেশ ভালো লাগছে ওকে পরতে। আর ওর বোনও কালকে একটা গোলাপি রঙের চুড়িদার পরেছিল, ওরও যেন দেখে দেখে একটু পরতে ইচ্ছা করে গেল। আমি বলছি হ্যাঁ পর, ভালো লাগবে দেখতে। আর ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সাজা গোজা হচ্ছে তো বারবার তোমার ওই মেকআপের জিনিসগুলো এই অগোছালো হয়ে রয়েছে জানো তো, ওই জন্য একটা জায়গায় জড়ো করে রাখছি যাতে আবার খুঁজে পেতে সুবিধা হয়। তনু আসছে, ও বললো মা আমি গাড়ি পেয়ে গেছি, ওরা ক্যাব বুক করে নিয়েছে, নিয়ে আসছে। আমি বললাম তাহলে একটু জল ফলগুলো ভরে রাখি, রাতের বেলা কি রান্না হবে এখন দেখা যাবে, এখন আসুক, আসলে যদি বলে গরম গরম ভাত খাবো তাহলে দুটো ভাত বসাবো, সকাল থেকে তো খাওয়াই হয় না সেভাবে আমার। আর রাস্তা দিয়ে দেখো কত লোক যাচ্ছে, আর কি সুন্দর সাজিয়েছে না রাস্তা, দেখে বেশ ভাল লাগছে। একবার করে ব্যালকনিতে যাচ্ছি, একবার করে ছুটে ঘরে এসে কাজ করছি, কি না হচ্ছে, বেশ ভাল লাগছে। সবাই কি সুন্দর সেজে গুজে যাচ্ছে গো। আর কালকে আমরাও যে গেছিলাম, কিন্তু বুঝতেই পারবে না কলকাতার রাস্তায় আজকে কি পঞ্চমী, অষ্টমী না নবমী কোনটা। হ্যাঁ চতুর্থীতে এত যে ভিড় হয় আমি কোনোদিনই ভাবতে পারিনি। আমরা ভাবছি রাতে যাব, ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখবো, কেউ থাকবে না, আমরাই কজন ঘুরবো ফিরবো চলে আসবো।
তনু চলে গেছে, আর এখানে ফাংশন হচ্ছে, গান বাজছে, রাস্তা দিয়ে কত লোক যাচ্ছে, এই করে দিন কেটে গেল আজকে সারাটা দিন। সকালবেলা থেকে এসে থেকে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, দেরি হয়ে গেল উঠতে, কাজের দেরি। তারপর উঠে একটার পর একটা কাজ করেছি, ঘর দালানটা মুছে ভুলে গেছিলাম। আর এখন ঘর ফর সব পরিষ্কার করে নিলাম, নিট অ্যান্ড ক্লিন। তনু আসুক, আসলে যদি বলে একটু ভাত খাবো রাত্রিরে, তাহলে একটু গরম গরম ভাত বসাবো। আর এখন একটু চা করে নিয়ে এলাম, আর দুটো বিস্কুট দিয়ে খাবো। এখানে কন্টিনিউ গান বাজছে বলে না কথা বলতে পারছি না, ভয় মানে এমনি সামনে ভয়েস ওভারই কম কথা দিতে হবে। আর এখন একটু চুপ করে গেছে, তার মধ্যেই বক্তৃতা চলছে আর কি। তো চলো, আর টিভিতে খবর হচ্ছে 24 ঘন্টা ওই পুজো পরিক্রমা এখানে বাড়িতে বসেই দেখতে হয়ে যাচ্ছে। যাবো একদিন আমাদের আন্দোলনে যাবো, এই এর মধ্যে দেখি তনু কালকে আবার যায় কিনা বন্ধুদের সঙ্গে। যদি বন্ধুদের সঙ্গে যায় তাহলে আর এসে আর ভালো লাগবে না। এখনো পর্যন্ত আসলে 7:30 বাজে, এসে যাবে বলছে, ওরা একসাথে সবাই আছে, ওর বোনিও গেছে। চলো আমি একটু টিভি দেখতে দেখতে চা বিস্কুট খাই, তারপর।
তনু আসো, কি রান্না হয় না হয় দেখা যাবে আবার। এবারে চাই রান্নাঘরে একটু দুটো ভাত বসাই, কারণ তনু আসছে, ও নেমে পড়েছে আন্দুলে, বলছে পাকুড়তলা ঠাকুরটা দেখে আসেন। যে কেন কালকে তো যাবো আমরা, একটু দেখে নেবো খন। না একটু দেখে আসেন যে আলু নিয়ে আসবে, আলু নেই, আলু ফুরিয়ে গেছে। ফ্রিজ থেকে একটা বেগুন বার করে রেখেছি, ভাবছি একটু বেগুনি করি, একটু ভাত করি, একটু ডাল করি। ওর বোনইও আসছে, ওকে বললাম দুটো গরম গরম ভাত খেয়ে জানা, না আমার বাবা এসে দাঁড়াবে না। বলছি ঠিক আছে তাই। আমি আর তোর জন্য দুটো ভাত বসিয়ে দিই, সকাল থেকে ভাত ফাত খায় না, মুড়ি খাওয়া হয়েছে, ও রাস্তায় কি খেয়েছে কি জানি। যাই হোক দুটো ভাত বসাই, আর আমিও তার মধ্যে ঘরে বসে বসে দেখো না চেনটা পরে নিয়েছি, কানের পরে নিয়েছি, নাকছাবি পরে নিয়েছি, নাকছাবিটা চেঞ্জ করে নিলাম। আর এইটা না অনেকদিন আগে সেই ননি গোল্ড থেকে কিনেছিলাম, একদম সোনার মতো চকচক করে। এটা তখন দাম নিয়েছিল 800 টাকা না 1200 টাকা, এরকম একটা দাম নিয়েছিল, কিছু মনে নেই আর এখন। এটা খুব সুন্দর দেখতে, আর চকচক করে, আর জল ফাঁকাই না তো। আর শীতকালে যদি কন্টিনিউ পরে থাকি তাহলে কিছু বুঝতেই পারা যাবে না, কারণ শীতকালে তো এমনিতে এ হয় না, গ্রীষ্মকালে নোনা লেগে হয়ে যায়, কিন্তু শীতকালে বললে কিছু হয় না। কিন্তু আমি পরি না, এই পুজো পুজো অকেশন হলে তখনই পরি, আবার খুলে রেখে দিই। গরম গরম ভাত, একটু যদি আলুটা নিয়ে আসে তাহলে একটু আলু সেদ্ধ, একটু মুসুর ডাল, একটু বেগুনি করবো, ব্যাস একদম ন্যায় ন্যায় হয়ে যাবে ব্যাপারটা। ভাতটা বসিয়ে দিয়েছি, আর মুগের ডাল করছি তো, মুগের ডালটা ধুয়ে নিলাম, একটুখানি কড়াই নেড়ে নিয়ে একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে আর এর মধ্যে একটু জল দিয়ে এখন বসিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে। একটু এদিক ওদিক করলে এই নিচখানটাতে কামড়ে ধরেছে, জল নেই তো এই জন্য। এবছর অষ্টমীর পুজোটা কিরাম পড়েছে কি জানি, সব কালকে ষষ্ঠীর পুজো আছে, এখানে অ্যানাউন্সমেন্ট করছে ষষ্ঠীর পুজোর জন্য। আমি ষষ্ঠীর পুজো দিতে কোনোদিন যাই না, মানে যখন নিমতলায় থাকতাম ওদের ষষ্ঠীর কোনো ষষ্ঠী ছিল না, ওই জন্য পুজো দেওয়া হয়নি। আর এখন তনু যেহেতু আমার কাছে আছে সেই জন্য ষষ্ঠীর পুজোটা দেওয়া হয় না। আরে কত মানুষ যাচ্ছে আসছে, দেখো তনুও আসছে, এখানে একটু বসে আছি বেশ ভালো লাগবে বলে। এই দেখো আলু নিয়ে এসছে, আলু নিয়ে এসছে তুনুরি, আলু নিয়ে এসছে, এ দেখো 2 কিলো আলু। কান ঘোরা হলো রে, আর টায়ার্ড হয়ে গেছিস।
বাবা ওই সোহিনী তো পায়ে কি বলবো, মুচকে খেয়ে কাঁদছিল।
হ্যাঁ এ বাবা, তারপর কি করলি রে?
তারপর মেট্রোতে তুলতে পারছিলাম না, সে তুই মেট্রোতে যাবি না, এবার দেখ আমরা তো
তারপর এই যে আজকে হয়েছে তোমার বেগুনি, আলু ভাজা, আর হচ্ছে এখানে মুগের ডাল। আজকে আমাদের মঙ্গলবার তো ওই জন্য। আর এই যে তনুর বেড়ে নিয়েছি, আমারও বেড়ে নিয়েছি, ভালোই হবে খাওয়াটা। কেন ঘুরে এসে বাড়িতে যদি আলু ভাতে ডাল দিয়ে একটু ভাত খাওয়া যায় তাতেই কিন্তু তৃপ্তি, তাই কি না তনু? হ্যাঁ, তনু বলছে আজকে আমরা বাইরে ভেজ খেয়েছি, ওরা এ খায়নি, নন ভেজ খায়নি, তো সেই জন্য আমি ভালোই হবে, ভাত ডাল আলু ভাজা বেগুনি গরম গরম দারুণ লাগবে খেতে। তো চলো খেয়ে নিই এখন, খেয়ে বাসন বাসনগুলো মাজবো, মেজে পরিষ্কার করে রেখে দিয়ে শোবো। কাল আবার ষষ্ঠী, দেখতে দেখতে আজকে পঞ্চমী কেটে গেল। পুজোর দিনগুলো যেন সেই লাফিয়ে লাফিয়ে কাটে, যেমন সেই চিতাবাঘ ছোট, ওরকম চিতাবাঘের মতো হাঁস করে ছুটে চলে যাবে। আর পুজোটা যখন আসে তখন গ্রাম আসে কচ্ছপের মতো টুক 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 টুক। হ্যাঁ এরম আসে আর এরম চলে যায়। দেখতে দেখতে 4টে দিন কোথা দিয়ে যে কেটে যাবো কিছু বুঝতেই পারা যাবে না। আমার ভাতটাও ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে বাসন বাসন মাজি, মেজে তারপরে শুতে যাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। খুব ঠাকুর দেখো, খুব এনজয় করো আর সাবধানে থেকো। খাওয়া দাওয়ার পর বাসনগুলো মেজে নিয়েছি একদম পরিষ্কার করে, গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি।
ঠিক আছে,
এবার একটু লাইটটাকে অফ করে দিই। আর বাইরে তো খুব আওয়াজ ফাওয়াজ আসছে, দরজাটাকে একটু বন্ধ করে দিই, নাহলে বড্ড আওয়াজ।
তো আওয়াজ আসছে।
ওইদিকে দরজাটাকে বন্ধ করে দিলাম, বাইরের থেকে খুব আওয়াজ আসছে। আর রাস্তা দিয়ে এখনো কত লোক যাতায়াত যাতায়াত করছে। এই বললাম না আমাদের আন্দুলে খুব বড় বড় ঠাকুর হয়, আর সবাই দেখতে আসে যায়। আর আমার বাড়ির কাছেও হয়েছে। সেদিনকে তোমাদেরকে নিয়ে যাব, তোমার ওই এবার দিনকে, যেদিনকে অষ্টমীর পুজো হবে সেদিনকে নিয়ে যাবো। অষ্টমীর পুজো যে কবে কোন সকালে পড়েছে। আর এই জানলার কাছে একটু বসে আছি, খাওয়া দাওয়া তো হয়ে গেল, বাসনও সব মাজা গেছে। জানলার কাছে বসে বসে একটু দেখছি। এখন ঘড়ির কাঁটা বাজে 10:45টার ঘরে। এরপরে ভিডিওটা এডিট করবো, করে শুতে যাবো।